এই সবাই নিয়ম বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
মাহি বলো কত বলো?
1
এক না নেই, পিছনে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি আসো, তুমি বলো।
5
5ও নেই, তুমি পিছনে যাও। শাহবাজ বলো।
8
না 8ও নেই, পিছনে যাও, তারপর বলো।
63
63 নেই, তারপরে যাও পিছনে যাও, তুমি বলো।
30
30ও নেই, তুমি যাও।
10
না 10 হয়নি, তারপর 11 না 11 নেই,
11 2
2 ভুল উত্তর হয়নি, এর মধ্যে 2 নেই। হ্যাঁ না 4 নেই, পরের জন।
4 40।
40 সঠিক উত্তর, হাততালি দাও, হাততালি দাও, 40 হয়েছে,
এর জন্য একটা পুরস্কার আছে, সঠিক বলেছে যেহেতু।
সে পেয়ে যাবে গিফট।
নাও, তুমি সাইডে যাও, ওখানে দাঁড়াবে না।
আর তুমি সাইডে যাও। আচ্ছা কেস পেনটা কই? কেস পেনটা দাও। 40, 40 কমপ্লিট। এই 40 বলেছে, এরপরে 40 আগে বলবো না, ঠিক আছে ধরো। আচ্ছা এরপর তুমি বলো।
45
45 না নেই, তারপর
80
80 না নেই, তারপর
95
95 না হয়নি,
31
31ও হয়নি,
50
50ও ভুল,
5
5 নেই,
15
15 নেই,
18
18 না 18 নেই,
17
17 না হয়নি,
29
29 সঠিক উত্তর। হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। সে পেয়ে যায় পুরস্কার। 29 হয়ে গেছে, এখানে 29 ছিল। আচ্ছা এখনো 3টে বাকি আছে, দেখা যাক কারা পারে। তুমি বলো।
37
37 না 37 নেই, 30ও নেই,
30 38
38ও নেই,
88
88 না ভুল,
35
35 ভুল,
39
39 না নেই,
62
62ও নেই,
13
13ও নেই,
19
19ও হয়নি,
10
মাহি 10 না 10 হয়নি। তুমি যাও পিছনে যাও,
90
একটু আগে আসো, আগে আসো। 90 হয়নি, হয়নি, যাও পরের জন।
21
21 না হয়নি, হয়নি।
22
সঠিক উত্তর 22, হাততালি দাও। সে পেয়ে যাবে গিফট। এখানে 22 আছে, সে 22 বলে দিয়েছে, তাকে গিফটটা দিয়ে দাও। আচ্ছা 28, 28 নেই,
28 49
49 না 49 নেই,
48
48ও নেই,
9
9 নেই,
35
35ও হয়নি,
99
99 হয়নি।
এই পিছন থেকে বলো না, তুমি বলো।
60।
না 60 নেই। তুমি বলো।
10।
না 10 নেই।
100।
100 নেই।
আমি প্রথমেই বললাম।
হ্যাঁ না 50ও নেই।
50। 20।
20ও নেই। তারপরে বলো। সে মনে করতে পারছে না কোনটা বলবে, বলো বলো। 24 না 24 নেই।
8।
8ও হয়নি।
6।
6ও হয়নি।
48।
48ও নেই।
3।
না 3 হয়নি, সঠিক না।
50।
50-এর মধ্যে নেই।
63।
63ও নেই। আর মাত্র দুটো আছে, দুটো দেখে কি বলতে পারে? চলো 63 নেই।
59।
হ্যাঁ 59 নেই।
59। 60।
60ও নেই। আচ্ছা একটা কথা বলি, সবাই কিন্তু অনেকটা কাছাকাছি আছে। হ্যাঁ এটা সবাইকে ক্লু দিয়ে দিলাম, সবাই কাছাকাছি আছে কিন্তু বলতে পারছে না।
69।
না ভুল। মাহি বলো। 1 নেই।
99।
হ্যাঁ কত?
99 বলেছে।
99। 99 নেই, পিছনে যাও।
83।
83ও নেই।
84।
হ্যাঁ 84 না হয়নি।
84। 90।
90ও ভুল। এখান থেকে কেউ বলো না।
চুপ করো সবাই।
হ্যাঁ 72 না 72 নেই।
95।
95 নেই। 95 দুবার হলে এটা নেই। একটা মানে শব্দ দুবার বলো না, হ্যাঁ আলাদা বলো।
79।
79ও নেই।
67।
67ও নেই।
62।
62ও নেই।
7।
না 7 নেই এর মধ্যে।
11।
11 ভুল উত্তর।
12।
না 12 নেই।
13।
পরপর বলছে সবাই নেই নেই নেই। বলো।
74।
74 না হয়নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো সবাই।
88।
না হয়নি।
80।
একটু সাইডে দাও, আওয়াজ আসবে।
80।
80 না হয়নি।
35।
35ও নেই।
31।
31 নেই। আচ্ছা সবাইকে একটা কথা বলে দিই, 1 থেকে 100-র মধ্যে মিডলের দিকে সংখ্যা আছে, সংখ্যা আছে। হ্যাঁ মিডলের দিকে একটা, শেষের দিকে আছে। একটা সংখ্যা মিডলের দিকে, একটা শেষের দিকে, ঠিক আছে? বলো।
98।
সঠিক উত্তর 98।
97 বলেন, 98। 98।
98 বলে।
সঠিক উত্তর। সবাই হাততালি দাও, হাততালি দাও, চেপে যাবে গিফট। আর মাত্র একটা বাকি আছে, দেখি একটা কে পাই। চলো কেউ বলবে না পিছন থেকে। হ্যাঁ বলো বলো বলো।
এই ম্যাম বলবি না। 99।
না হয়নি।
52।
না ভুল।
74।
না এটাও ভুল।
33।
33 নেই।
5 0 50? না নেই, ভুল। তুমি বলো।
89।
না না না, 1 থেকে 100 সংখ্যা যেটা তার মাঝ বরাবর হবে।
55।
না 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 না, 55 নেই।
57।
সঠিক উত্তর, হাত তালি দাও, হাত তালি দাও। সঠিক উত্তর 57 ছিল। আচ্ছা, আমাদের 5টা গিফট দেওয়া কমপ্লিট। যারা আছে এদেরকে আমরা ছোটো ছোটো কিছু পুরস্কার দিয়ে দেবো। সবাই যারা পাওনি একটু লাইনে এখানে থাকো, লাইনে থাকো, লাইনে থাকো, সবাই লাইনে থাকো।
না, যে যে
এই শাকিল আমি বলে
যারা
পাওনি সে হ্যাঁ।
দিচ্ছিলাম 57, আর বলেছি কি শুনতেই পাচ্ছি না।
যারা পাওনি একটু লাইনে দাঁড়াও।
আমি বললাম শুনতে পাস নাই।
এরা সবাই সান্ত্বনা পুরস্কার পেয়ে গেল। আর যারা 5 জন ছিল তারা তো প্রথমে গিফট পেয়ে গেছে।
কি ফারান তো পাইনি। ফারান আলু ভাজা। 54 ছিল, 40 ছিল, 2 ছিল।
এই বুঝবি না, বুঝবি না।